রাজ্যে বিজ্ঞাপনের সরকার চলছে, কিন্তু জনস্বার্থ সংশ্লিষ্ট স্মার্ট মিটার নিয়ে সেরকম কোনো বিজ্ঞাপন চোখে পড়েনি। কারণ এরকম বিজ্ঞাপনে যে কোনো গ্রাহকের আপত্তি জানাতে পারে বা মতামত দিতে পারে। বুধবার Bjp পরিচালিত সরকারকে কটাক্ষ করে এই মন্তব্যই করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
হারিয়ে যাওয়া জনভীতি ফিরে পেতে বিশেষ তৎপর বামেরা। স্থানীয় ইস্যু সহ জনস্বার্থ সংশ্লিষ্ট একাধিক বিষয়ে আন্দোলনমুখী ভূমিকায় অবতীর্ণ রাজ্য বামফ্রন্ট। বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল ও গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে এবং গ্রাহকের আপত্তি অগ্রাহ্য করে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে বুধবার রাজ্য জুড়ে গণ অবস্থান কর্মসূচি পালন করল বামফ্রন্ট। বামেদের সংশ্লিষ্ট কর্মসূচি পালিত হয় রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে। রাজ্য বামফ্রন্টের এদিনকার গণ অবস্থানে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআই রাজ্য কাউন্সিলের সেক্রেটারি মিলন বৈদ্য সহ বামফ্রন্টের শ্রমিক দলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বামফ্রন্টের এদিনকার গণ অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করেন প্রাক্তন বামমন্ত্রী মানিক দেব। এদিন বামফ্রন্টের গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, স্মার্ট মিটার অত্যাধুনিক বটে, কিন্তু তা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে ব্যবহার করা হচ্ছে।
স্মার্ট মিটার উন্নত প্রযুক্তি, আমরা প্রযুক্তির বিরুদ্ধে নই, কিন্তু সে প্রযুক্তি হতে হবে প্রো পিপল, মানুষের উপর বোঝা, মানুষের উপর যে সংকট, এটাকে আরো লাঘব করবে, জীবনযাত্রাকে সহজ করবে এবং জনগণ তথা গ্রাহক তার সাথে সম্পর্ক রেখে সে প্রযুক্তি প্রয়োগ করতে হবে। উন্নত প্রযুক্তি হলেও একতরফা শুধু ব্যবসায়িক স্বার্থ রক্ষা করার জন্য এরকম ভাবে প্রযুক্তি ব্যবহার করা এটা অন্যায়।
সেই সাথে Bjp পরিচালিত সরকারকে কটাক্ষ করে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যে বিজ্ঞাপনের সরকার চলছে, কিন্তু জনস্বার্থ সংশ্লিষ্ট স্মার্ট মিটার নিয়ে সেরকম কোনো বিজ্ঞাপন চোখে পড়েনি। কারণ এরকম বিজ্ঞাপনে যে কোনো গ্রাহকই আপত্তি জানাতে পারে বা মতামত দিতে পারে।
আমাদের রাজ্যে তো এখন এটা বিজ্ঞাপনের সরকার, প্রতিদিন দাউস দাউস বিজ্ঞাপন, শুধু পত্র পত্রিকাতে না, ফ্ল্যাক্স, এলসিডি স্ক্রিন, কোটি কোটি টাকা খরচ হচ্ছে।
কিন্তু এই যে বিদ্যুতের মাসুল বাড়ানো হবে, পাইপলাইন ন্যাচারাল গ্যাসের দাম বাড়ানো হবে, সিএনজির দাম বাড়ানো হবে, এগুলো নিয়ে সেরকম কোনো বিজ্ঞাপন কারো চোখে পড়েছে? কারণ এরকম বিজ্ঞাপন দেখলে পরে যে কোনো গ্রাহক, তিনি যেই হন, তিনি আপত্তি জানাতে পারেন, তার মতামত দিতে পারেন। হয়নি। হঠাৎ করে বিদ্যুৎ মন্ত্রী মহোদয় তিনি ঘোষণা করছেন।
বামফ্রন্টের এদিনকার গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার উষ্মা প্রকাশ করে বলেন, 2018 কিংবা 2023-এর Bjp বিধানসভা নির্বাচনী ম্যানিফেস্টোতে কোথাও ট্যাক্স বসানোর কথা ছিল না, তাহলে এখন তা আসছে কোথা থেকে?
2018-র ইশতেহার, 293টা প্রতিশ্রুতি লোকও বলবার চেষ্টা করছিলেন, তার থেকে বাছাই করে 10টা প্রতিশ্রুতি সামনের পাতায় দিয়ে লোভনীয় মানুষকে প্রলুব্ধ করার চেষ্টা করেছেন। কোথাও 293 বলুন, প্রথম 10টা বলুন, কোথাও ট্যাক্স দিতে হবে, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এই সম্পর্কে কিন্তু তারা বলেননি। 2023-এর নির্বাচন, সেখানেও তারা বলেন।
রাজ্য বামফ্রন্টের এদিনকার গণ অবস্থান কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে সিপিআই আর এসপি ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বরাও এদিনকার জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের উপর বক্তব্য রাখেন এবং সবাই বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল, গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবি জানান। সে সাথে গ্রাহকের আপত্তি অগ্রাহ্য করে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে Bjp পরিচালিত সরকারের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেন। সে সাথে দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। Bureau report, News Vanguard.